আজকে এক কথিত গুন্ডা বা মাস্তান বা একজন জঙ্গি হাসনাত আব্দুল্লাহ, সে বলছে এই দেশে awamileague awamileague থাকবে, নাহলে আমরা থাকবো। তার মানে এই জায়গাটার মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে awamileague এর প্রবল প্রতিপক্ষ কে? হাসনাত আব্দুল্লাহদের মতো এই টোকাই শ্রেণী না, awamileague একটা বিশাল দল, একটা ফু মারলে কোথায় থাকবে। কিন্তু আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন পরে যে ফুটা মারছে না কেন, সেটাতে আমি আসছি। দখলদার ইউনূস বাহিনী এক ধরনের সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যেসব নেতা কর্মীদেরকে গ্রেফতার করেছে, বিশেষ করে প্রথম দিককার নেতা যারা আছে তাদেরকে যারা গ্রেফতার করেছে তাদের রেজাল্ট কি হবে আইনের, এটা ডিসাইডেড অলরেডি। এমন একটা অবস্থাতে গিয়ে দাঁড়িয়েছে যে এগুলো বলতে কেউ কুণ্ঠাও বোধ করছে না। সমন্বয়ক বলেন, কথিত সমন্বয়ক বা কথিত উপদেষ্টারা ক্রমাগতভাবে বলে চলছে যে Sheikh Hasina বা মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন ফাঁসির গলি, ফাঁসির রশিটা গলায় দেওয়ার জন্য। তার মানে ফাঁসির হুকুমটা আলটিমেট ওরা সিদ্ধান্ত নিয়েছে, ফলে তারা আসবে। এর মধ্যে আপনি জানেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে সেখানে কোনো লয়ার লয়ারকে ঢুকতে দেয় না, কোনো ডকুমেন্টস দেয় না। আমার নামে সমন জারি হয়েছে কিনা, প্রথমে ছেচল্লিশ জনের মধ্যে আহ আমার নামে সেখানে দুইটা মামলা হয়েছে। আমি জানি না আপনি জানেন কিনা যে আমার নামে প্রায় তেরোটার মতো মামলা হয়েছে, এর মধ্যে দুটো মামলা ট্রাইব্যুনালে হয়েছে। আমি প্রথম একটা লিস্ট পেলাম যেখানে দেখতে পেলাম যে আমি সেখানে আছি। এরকম অনেকেই কিন্তু খুবই সন্দিহান যে তার নামটা আছে কিনা বা কি অবস্থা, কারণ আমি তো আসলে লিগ্যাল ফাইটটা দেওয়ার প্রথম দিকে চিন্তা করেছিলাম। তো কেন আমি এই আলাপটা জুড়ে দিলাম, এই কারণে দিলাম যে আইনি লড়াইটা আমরা হয়তোবা করতে পারি, কিন্তু আইনি লড়াইতে আলটিমেটলি কোনো রেজাল্ট হবে না। এই ট্রাইব্যুনালটাকেই কমপ্লিটলি আপনার আহ এটা এটা একটা বাতিল, এটা একটা ভয়েড ট্রাইব্যুনাল, এটা একটা মানে এটা এটাকে সোজা কথা একটা বাতিল জিনিস। এখানে কোনো আইনের চর্চা হচ্ছে না, এখানে চর্চা হচ্ছে যে জোর করে আমি ফাঁসি দিয়ে দিব, জোর করে আমি শাস্তি দিব, এই ধরনের একটা চর্চা এখানে হচ্ছে। মানে নাম্বার টু হলো যে jamat এর যে সি টিম আছে, অর্থাৎ এই সমন্বয়করা, তারা এ টিমটা jamat, বি টিম হচ্ছে এবি পার্টি, তাদের সি টিমটা হচ্ছে এই সমন্বয়ক, তারপর হচ্ছে যে স্টুডেন্ট ফর সভারেন্টি বানিয়েছে। আপনি যত রকমের এসো গাছ লাগাই দেখবেন, যত রকমের আপনি এসো রাস্তা পরিষ্কার করি, করোনার সময় যতগুলো এসো গাছ লাগাই আর এসো অমুক করি তমুক করি, এগুলো সব jamat, এগুলো মোটামুটি সব shibir shibir দের। কারণ হলো ওরা তো একটা দীর্ঘদিন রাজনীতি না করতে পারার ফলে সাংগঠনিকভাবে এক থাকার জন্য তারা বিভিন্ন ছোট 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 এই ধরনের সামাজিক অর্গানাইজেশন গুলো বানিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যেসব পেজ আপনার কাপড় বিক্রি করতো ফেসবুকে, তারা হঠাৎ করে জুলাইতে বিপ্লবী হয়ে গেছে। তারপরে যেই লোক আপনার কবিতা শেয়ার করতো, যেই লোক আপনার আহ প্রেমের কষ্ট, প্রেমের কবিতা, প্রেমের গান এগুলো শেয়ার করতো। কেন এই কথাগুলো বলছি? এই যে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে সেদিন অপমানজনক কাজকর্ম করলো এই যে এই ছেলেগুলো, তারা নাম দিয়েছে নিজেদেরকে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন।
আমি টানা চব্বিশ ঘন্টা, মানে আমি দুই দিন যদি চিন্তা করি, প্রায় আমি চব্বিশ পঁচিশ ঘন্টা এদেরকে এদেরকে নিয়ে ঘুরেছি, এদেরকে কারা কমেন্ট করে, কারা লাইক দেয়, সেই প্রোফাইলে পর্যন্ত গিয়েছি। তো আমার একটা বিশ্লেষণ, আমি যেখানে গেলাম এরা প্রত্যেকেই shibir এর ছেলে পেলে, এবং যারা ধরেন মানে এদের ভিতরে আবার কয়েকজন আছে, যেমন ধরেন আহ নিজামীর ছেলের বাচ্চা বা নিজামীর একটা নিজামী গোলাম আজম, এদের একটা ডিস্টেন্ট ফ্যামিলির মেম্বার। আমি এমনও পেয়েছি মীর কাসেম আলীর এক্সটেন্ডেড ফ্যামিলির, ধরা যাক মীর কাসেম আলীর চাচাতো ভাই, ওই চাচাতো ভাইয়ের ছেলে, তার ভাগ্নে, এরা। সো এগুলো আমি কিভাবে খুঁজে বার করলাম? ধরেন আমি গত বছর আগের বছরের পোস্ট গুলো কারা লাইক দিয়েছে, কোথায় গেছে, যারা যারা লাইক দিয়েছে, লাভ রিয়েক্ট দিয়েছে, তাদের পোস্টে যাওয়া, দেখা, একসাথে কফি খেতে কোথায় গেল, ও আবার কি বলছে, কমেন্ট কি করছে, এগুলো ঘুরে ঘুরে এই ধরনের অনেকগুলো রিলেশন পেলাম। তাহলে আলটিমেটলি ব্যাপারটা কি দাঁড়ালো, যে এই যে জামাতের A B A team, B team, C team এগুলো আছে। সো bnp কিন্তু এই জিনিসটা বুঝতে পারছে যে এরা একটা কিংস পার্টি বানাতে চায়, যে কিংস পার্টিটাকে তারা জেলা পর্যায়ে একদম গ্রাম পর্যায়ে নিয়ে যেতে চায়, তারপর একটা অবস্থান তৈরি করবে, এরপরে জামাত কিংস পার্টি, এরপরে bnp তো এই এই জিনিসটা নিবে না। ফলে ওরা বুঝতে পারছে যে এই ধরনের একটা আশঙ্কা আছে, তাদেরকে বিরাজনীতিকরণ একটা লাইনে নিয়ে যাওয়া, এইটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার যেটা হতে পারে, যেটা আপনি বলেছেন শুরুতে, আন্তর্জাতিক চাপ, এটা তো আছেই, এটা একটা আছে। কারণ bnp জানে যে বাংলাদেশ awamileague যদি ইলেকশন না করে বা তাকে না করতে দেওয়া হয়, তাহলে ওই ইলেকশনটা আসলে একটা মকারির ইলেকশন ছাড়া আর কোনো ইলেকশনই হবে না, ওইটা কোনো ইলেকশনই না। এবং ইলেকশন করতে দেওয়াটা কিন্তু যে ঠিক আছে আপনারা ইলেকশন করতে পারবেন, ওইখানেই সীমাবদ্ধ না, ওইখানে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা হামলা এগুলো হয়েছে সেগুলো উঠাতে হবে, আমাদের নেতা নেত্রীরা যাতে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে, সেগুলো সব কিন্তু এটার আওতাভুক্ত। ফলে আমার কাছে মনে হয়েছে যে bnp এই শঙ্কার জায়গাটা ধরতে পেরেছে। আর আরেকটা জিনিস কতটুকু আসলে মন থেকে তারা করছে আমি জানি না, সেটা হচ্ছে তারা দেখলাম হঠাৎ করে একই শুনি আজ মন্থরার মুখের মতো হয়েছে যে মুক্তিযুদ্ধের পক্ষে কথাবার্তা বলছে bnp, which is very, আমি খুবই welcome করি। আমি ওদেরকে আসলে সার্কাস্টিক টোনে কিছু বলাটা আমার উচিত হবে না, কারণ এই মুহূর্তে যদি সত্যি সত্যি তারা এই জিনিসটা করে আমি এদেরকে অ্যাপ্রিসিয়েট করব। যেমন জামাতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে, এখন এটা কতটুকু লোক দেখানো সেটা নিয়ে তো একটা শঙ্কা থেকে যায়। একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের সবচাইতে খুনে দলটাকে প্রতিষ্ঠিত করবার পুরো দায়টা তো, পুরো এই কলঙ্কের দাগটা তো bnp র কাঁধে। ফলে bnp এখন যদি হঠাৎ করে বলে যে জামাত রক কাটে, আমার আর আপনার বিশ্বাস করতে তো একটু কষ্ট হবে। কিন্তু অনেক সময় হয়তো বা রাজনীতির খাতিরে এই যে আমি welcome করছি যে ঠিক আছে, যদি এটা মন থেকে হয় কি আর করা, করেন। অন্য সময় হয়তো আমি এই ব্যাপারটাকে কানেও তুলতাম না।
একটা পড়ালেখা শেষ করেনি, নাক টিপ দিলে দুধ বের হবে, এরা গিয়ে বলছে যে দুপুর বারোটার ভেতরে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। প্রধান বিচারপতি পদত্যাগ করছে শাহিন সাহেব। ওই একই ছেলে বলছে ইনকিলাব জিন্দাবাদ, সন্ধ্যা ছটার ভিতরে বিচারপতি রিফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে। খেয়াল করে দেখেন, আইন বিভাগ সিদ্ধান্ত নিচ্ছে না, সিদ্ধান্ত নিচ্ছে হাসনাত, সিদ্ধান্ত নিচ্ছে ওইখানে যারা ছিল তারা। তো যেই বিচারপতি মানে সর্বোচ্চ বিচারালয়ের প্রধান বিচারপতি নির্বাচিত হয়েছে রাস্তার এই টোকাইদের মাধ্যমে, তাদের কথাতে, সেটা আইন উপদেষ্টা অবৈধ ধরেও, মানে অ্যাটলিস্ট আইন উপদেষ্টার মাধ্যমে হতো তাও না, হয়েছে তাদের মাধ্যমে, তারা রিকমেন্ড করেছে। এটা তো কোনো, এটা তো ভয়েড অ্যাব ইনিশিও, আমরা আইনে একটা কথা বলি, শুরুতেই বাতিল। প্রধান বিচারপতি যদি নির্বাচিত হয় এইভাবে, এই প্রক্রিয়াটা যদি এমন হয়, তারপরে বারো জন বিচারপতিকে চলে যেতে হবে, অমুককে পদত্যাগ করতে হবে, সেইখানে আপনি মানে আদালতে আমাকে মারছে, আমি সেই ক্ষেত্রে আমি আইনি লড়াই করতে পারবো কিনা, ওই আলাপটা মনে হয় পরের স্টেপের আলাপ আর কি। এই আইনের পুরো সিস্টেমটাই আপনার কোলাপস করেছে। সেখানে আপনার আহ জসিমউদ্দিন রহমানী, যার ব্লগার হত্যাকাণ্ডে যার শাস্তি হয়েছে, তাকে আর্মি গান স্যালুট দিয়ে বের করছে। আপনি যে পাঁচ মিলিয়ন ডলার যার বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করা হয়েছে, সৈয়দ জিয়াউল হক, যে নিজে অডিওতে বলেছে যে আমি কু করার চেষ্টা করেছি, সর্বোচ্চ শাস্তি, সে ওয়াকারকে বলছে, আহ্বান করছে আমি আপনার ছেলের মতো, আমি আপনার আহ ইতে ছিলাম, বাহিনীতে, আপনার ওর যে ব্রিগেডে ছিল, আপনি আমার ব্রিগেড কমান্ডার ছিলেন, আপনি আমাকে আবার সেনাবাহিনীতে নেন। তার মানে হচ্ছে যে কু করার চেষ্টা করা আর্মিতে অন্যতম বড়, যেটা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। সেই জায়গাতে আপনি এই সাহস করছেন কোন জায়গা থেকে যে আমাকে আবার আর্মিতে নেন? আবার সে উনত্রিশে ডিসেম্বর সে অ্যাপ্লাই করেছে যে তার বিরুদ্ধে সমস্ত মামলা যাতে প্রত্যাহার করা হয়, তার জঙ্গি তকমা যাতে দিয়ে দেওয়া হয়। তো যেখানে আপনার ব্লগার, প্রকাশক, হত্যাকারীকে আপনি রাজনীতিতে রিইনস্টেট করছেন, আপনার পুনর্বাসন করছেন, অ্যাকোমোডেট করছেন, যেখানে আপনার প্রধান বিচারপতি আপনার নির্দেশে হচ্ছে, রাস্তার টোকাইদের নির্দেশে হচ্ছে, যেখানে বিচারপতিদের লিস্ট দিয়ে দিচ্ছে সার্জিস আলম, হাসনাত দিয়ে দিচ্ছে কারা কারা বিচারপতি হবে, হ্যাঁ, যাদেরকে যারা দুই দুই দিনও হয়নি সুপ্রিম কোর্টে এসছে তাদেরকে আপনি বিচারপতি বানিয়ে দিচ্ছেন, সেখানে আপনি কিসের আইন? এটা এটা জাস্ট is animal farm. একদিকে মানে তাদের ব্যাপারটা যেটা হচ্ছে যে ধরেন যে জিনিসটা আসিফ নজরুল বলতে চায় সেই জিনিসটা সে বলায় যে মানুষ চেয়েছে বলে আমি তাই করেছি। তো বলে না যে চোর যখন অনেকবার চুরি করে একবার সে ধরা খেয়ে যায়। তো বিচারপতির ব্যাপারটা তো আসলে আপনি যদি এটা বলেন যে জনগণ চেয়েছে বলে আমি বিচারপতি অমুককে দিয়েছি, বিচারপতি নিয়োগটা তো জনগণের চাওয়ার উপরে আপনি যাবে না।
রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি না, প্রধানমন্ত্রী, তারপরে রাজনীতিবিদ, পাবলিক পারসেপশনের একটা ব্যাপার আছে। কিন্তু একজন বিচারপতি তো পাবলিক পারসেপশনের ব্যাপার না। বিচারপতি হচ্ছে যে একটা মানুষ আইন কতটা বোঝে, তার আইনের উপরে দক্ষতা কেমন, তিনি ওই পজিশনটার জন্য যথেষ্ট যোগ্যতা ওনার আছে কিনা, সেইটা সেইটা আপনি মিছিল করেছেন বলে আমি দিয়েছি, এটা তো ভাই ভোট না। সো ওই যে বলে যে এই সবগুলোর ক্ষেত্রে একই সিস্টেম করতে গিয়ে বিচারালয় একই সিস্টেম করে ফেলেছে, সেখানে সে ধরা খেয়েছে আজীবন। এটার জন্য শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই আজকে যাদেরকে দেখছেন উপদেষ্টা, এদের প্রত্যেকের আমি মনে করি যে ভবিষ্যতে বিচার হলে প্রত্যেকের মৃত্যুদণ্ড হবে।